প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সাইয়েদুল ইস্তেগফারের আমল যদি আপনারা করতে পারেন, সাইয়েদুল ইস্তেগফার এটা এমন একটা ইস্তেগফার যে ইস্তেগফারটা আমল করলে আল্লাহ তাআলা জীবনের যৌবনের সমস্ত গুনাহগাথা মাফ করে দেওয়ার সাথে সাথে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দেয়। এই সাইয়েদুল ইস্তেগফার এমন পাওয়ারফুল একটা ইস্তেগফার, একবার যদি পাঠ করতে পারেন আপনার জীবনের যত বড় বড় গুনাহ রয়েছে, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলোকে খেয়ে ফেলে শুধুমাত্র এই সাইয়েদুল ইস্তেগফার। ইস্তেগফারের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে একাধিকবার কিন্তু আয়াত নাযিল করেছেন। আল্লাহ এক আয়াতে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন তারা যেন আমার নিকট বেশি বেশি ইস্তেগফার পড়ে। ইস্তেগফার পড়লে আমি তাদের জীবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগাথা মাফ করে দিব। শুধু তাই নয়, আমি তাদের জন্য আকাশ থেকে লাগাতার বৃষ্টির ব্যবস্থা করে দেব। আল্লাহ বলতেছেন, ওয়ায়ুরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আকাশ থেকে লাগাতার বৃষ্টির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ তাআলা ধন সম্পদ বাড়াইয়ে দিবে, সন্তান সন্ততির মাধ্যমে সাহায্য সহযোগিতা করবে এবং আল্লাহ তাআলা আপনাদের বাগানগুলো ওয়ায়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা, বাগানগুলো সতেজ করে দিবে, নদ নদী জারি করে দিবে। আল্লাহু আকবার। এই জন্যে সাইয়্যিদুল ইস্তেগফারটা আমার সাথে সাথে সহিহ শুদ্ধভাবে আপনারা পাঠ করুন। সকাল সন্ধ্যা আপনারা কিন্তু কমপক্ষে একবার হলেও কিন্তু আমলটা করবেন। কিছুদিন আমলটা করে দেখেন আপনার কপালটা খুলে যাবে। আল্লাহু আকবার। আমার সাথে সাথে সহিহ শুদ্ধভাবে আমলটা করুন। আল্লাহুম্মা আনতা রাব্বি, বলেন আমার সাথে সাথে বলেন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আবার বলছে আমার সাথে সাথে সহিহ শুদ্ধ উচ্চারণ করুন, মনে মনে বলুন, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, আর জীবনে কোনোদিন অন্যায় করব না, পাপ করব না। আল্লাহ তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাথা মাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। মনে মনে এটা বলে তারপরে আপনি আমলটা করেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহু আকবার। সকাল বিকাল আমলটা কয়েকদিন করে দেখেন, আল্লাহ তাআলা আপনাকে বৃষ্টির মতো রিজিক দান করবে, চতুর্দিক থেকে আপনার পরিবারের মধ্যে রহমত দ্বারা বেষ্টন করে নেবে আল্লাহ তাআলা। আজকের থেকে ইনশাআল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলা আমলটা করার তৌফিক দান করুক। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা বেশি বেশি করার তৌফিক দান করো। আমিন আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ও হ্যাঁ, আমাদের ইসলামিক চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।